এ ছোট, কোনো মালের ব্যবস্থা হলো?
ওস্তাদ, রমজান মাস, ওই রোজাদার ব্যক্তি না দোকান করে, এই চলো রোজা রাখি।
হ্যাঁ। হে বিয়াদব, কিসের রোজা রাখে? রোজা রাখা বয়স হয়েছে, এখনো বয়স হয়েছে কোনো আমার? হে হুজুর আউট।
বাবা চলো ইফতারি কিনতে যাই।
ইফতারি কিন্তু তুমিও যাবা? তাই তো, সময় তো হচ্ছে ইফতারি করার। তুমি যাবা আমার সাথে? ও আচ্ছা ঠিক আছে, তো চল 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 মা।
এ ছোট, কোনো মালের ব্যবস্থা হলো?
ওস্তাদ, রমজান মাস, ওই রোজাদার ব্যক্তি না দোকান করে, ওই দোকান বন্ধ করে ইফতারি করতে গেছে, এই জন্য এখন পর্যন্ত কোনো বোতলের ব্যবস্থা করতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ,
তবে একটা জিনিস আমি ব্যবস্থা করছি ওস্তাদ।
কি ব্যবস্থা সেটা?
ওস্তাদ, বিড়ি দিয়ে আপনার নেশাটা দমান ওস্তাদ। এই নেন ওস্তাদ।
ঠিক আছে,
ওস্তাদ আমি একটা খাই।
হ্যাঁ খান।
ঠিক আছে
এ ছোট, আর বিড়িটা কেমন শুকনে শুকনে লাগছে রে।
ওস্তাদ, ওই রমজান মাসের জন্য ওই বিড়ি তো বরকত নেই বুঝলেন, বাদ দেন, এই তাহলে রোজা রাখি।
হে বিয়াদব, কিসের রোজা রাখে? রোজা রাখা বয়স হয়েছে, এখনো বয়স হয়েছে কোনো আমার? রোজা কেমন করে রাখবো?
ওস্তাদ, তারপর তো ওই যে তো ওস্তাদ বিড়ির মধ্যে বরকত নেই,
না,
তাহলে রোজা রাখি, রোজা রাখা ভালো।
রোজা রাখা যাবে না বেয়াদব, আমার বয়স আছে কোনো, রোজা রাখা তো যাবে না।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান একটু কথা বলতাম।
আপনি কথা বলবেন? এই যে আমার ওস্তাদ, তার সাথে কথা বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই আমাকে একটু কোলে তো। হে কি বলবি বল।
ভাইজান, এই পবিত্র রমজান মাস, এই রমজান মাসে যে কত বড় একটা ফজিলত মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস।
এ আমাকে জ্ঞান দেশ, এ বিড়িটা থাকতো।
ওস্তাদ, আমার হাত তো বদ্ধ, আমার মুখে দেন।
হে মুরব্বী এদিকে আগা।
ভাইজান আমি ভালো কথা বললাম আর আমাকে থাপ্পড় দিলেন। আচ্ছা ঠিক আছে, আল্লাহ আপনাদের হেদায়েত দান করুক।
হে হুজুর আউট। আমি হলাম এই এলাকার ডন, আর আমাকে উপদেশ দেয়। এ আমাকে নামে দে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রমজানের পবিত্রতা রক্ষা করার দায়িত্ব আপনার এবং আমার, তাই আসুন না রমজানের পবিত্রতা রক্ষা করি, সুন্দর জীবন গড়ি। ভিডিওটি সামান্যতম শিক্ষণীয় হলে শেয়ার করে বন্ধুদের জানিয়ে দিতে ভুলবেন না, কারণ আপনার একটা শেয়ারে পারে মানুষের ধ্যান ধারণাকে পরিবর্তন করতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।